নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব ভগবান শ্রীকৃষ্ণ কখন আবির্ভূত হন, ভগবান শ্রীকৃষ্ণ কোথায় থাকেন এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন নাম এবং তাদের অর্থ সম্পর্কে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। শ্রীকৃষ্ণ কোথায় থাকেন? সীমাহীন চিৎজগতের গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজমান। গোলক বৃন্দাবন বেষ্টনকারী অন্তহীন চিৎজগতের বৈকুণ্ঠধামে শ্রীকৃষ্ণ চতুর্ভুজরূপী নারায়ণ রূপে বিরাজমান। শ্রীকৃষ্ণ মহাবিষ্ণুরূপে নিজেকে বিস্তার করেন এবং এই সীমাবদ্ধ জড়বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। কৃষ্ণ প্রতিটি ব্রহ্মাণ্ডে গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং সেগুলোকে পরিচালনা করেন। কৃষ্ণ প্রতিটি জীবসত্তা, জড়বস্তু, সক্রিয় কিংবা নিষ্ক্রিয় শরীরে ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং তাদের প্রতিপালন করেন। চলুন এখন জেনে নিই শ্রীকৃষ্ণ কখন আবির্ভূত হন। যখন এবং যেখানে ধর্মীয় অনুশাসনের অধঃপতন ঘটে এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, ঠিক তখনই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণ ব্রহ্মার জীবনকালের একদিনে একবার বা প্রতি 860 কোটি বছর পর পৃথিবীতে একবার আবির্ভূত হন। শ্রীকৃষ্ণের বিভিন্ন নাম এবং তাদের অর্থ। কৃষ্ণ ভগবানের সমস্ত আকর্ষণীয় রূপের মধ্যে সর্বশ্রেষ্ঠ রূপ। পার্থসারথি, অর্জুনের রথের সারথি। বাসুদেব, বসুদেবের পুত্র। দেবকীনন্দন, মাতা দেবকীর পুত্র। নন্দননন্দন, নন্দ মহারাজের পুত্র। যশোদানন্দন, মা যশোদার পুত্র। মধুসূদন, মধু নামক দৈত্য সংহারকারী। নারায়ণ, সকল জীবসত্তার আশ্রয়। গোবিন্দ, সকল গাবি এবং ইন্দ্রিয়ের আনন্দ প্রদানকারী। কেশব, কেশী নামক দৈত্য সংহারকারী। মাধব, সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবীর স্বামী। জনার্দন, সকল জীবসত্তার পালনকারী। লক্ষ্মীপতি, লক্ষ্মীদেবীর পতি। ঋষিকেশ, সকল ইন্দ্রিয়ের প্রভু। মুকুন্দ, মুক্তিদাতা। দামোদর, যার উদর রজ্জু দ্বারা আবদ্ধ হয়েছিল। হরি, যিনি দুঃখ হরণ করেন। অচ্যুত, যিনি কখনো বিচ্যুত হন না। অজিত, অপরাজেয়। যোগেশ্বর, অলৌকিক শক্তির অধীশ্বর। শ্রীপতি, সৌভাগ্য দেবী লক্ষ্মীর পতি। জগৎপতি, প্রকাশিত বিশ্বব্রহ্মাণ্ডের অধীশ্বর।
যমুনানন্দন, যদুবংশের পুত্র। ব্রহ্মণ্যদেব, তিনি সকল ব্রাহ্মণ কর্তৃক পূজিত হন। জননিবাস, তিনি সকলের হৃদয়ে বিরাজ করেন। বামন অবতার, তিনি রাজা বলিকে শিক্ষা দিয়েছিলেন। ত্রিনয়ন, ত্রিভুবন দ্রষ্টা। সংকর্ষণ, সকল জীবের পরম আশ্রয় এবং আকর্ষণকারী। শ্রীকৃষ্ণের অপ্রাকৃত গুণাবলীসমূহ চলুন এবার আমরা সংক্ষেপে জেনে আসি। ভগবান শ্রীকৃষ্ণ কখনো দূষিত হন না, কখনো দেহত্যাগ করেন না, কখনো তিনি বৃদ্ধ হন না, কখনো রোগগ্রস্ত হন না, কখনো ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত হন না, কখনো তিনি নীতিহীন হন না, তার সকল পদক্ষেপই সঠিক, কখনো পরিবর্তিত হন না, তিনি তার সিদ্ধান্তে সবসময় অটল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত গুণাবলী, তার বিভিন্ন নাম এবং নামের অর্থ এবং তিনি কখন আবির্ভূত হবেন সেই সম্পর্কিত বিষয় সম্পর্কে জানতে পারলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কিত আরও বিস্তারিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।